হ্যাঁ গেছে দাদা।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এই যে পরীক্ষা নিয়ে একটু ব্যস্ত, যে কারণে আপনাদের সাথে কন্টিনিউ ব্লগ শেয়ার করা হয় না। তবে অনেক রেকর্ডিং করা আছে, টুকটাক করেছি, কিন্তু সেগুলো এডিটিং করে যে আপনাদের সাথে শেয়ার করব ওরকম একটা টাইম পাচ্ছি না। যাই হোক, এখানে হচ্ছে এখন একদম সকালবেলা উঠে আমি একটু পড়াশোনা করছিলাম। এই ব্লগটা ছিল আমার যেদিন মাস্টার্সের ফার্স্ট পরীক্ষা এমবিএর, তো ওই দিনের ভিডিও। তো বাবু আর আব্বু একটু আগে লাইব্রেরি থেকে এসেছে। তো এই যে আজকেও খেলনা টুকটাক কিনে নিয়ে এসেছে, আব্বুকে কিনে দিয়েছে, আমাকে দেখাচ্ছিল। আর এখানে আব্বু প্রত্যেকবারের মতন এবারও আমার ফাইল গুছিয়ে দিচ্ছে আমার পরীক্ষার আগে। সবসময় আব্বু গুছিয়ে দেয় প্রত্যেকবার, তো এবার আব্বু গুছিয়ে দিচ্ছিল। এখানে অ্যাডমিট কার্ড, তারপর হচ্ছে আমার রেজিস্ট্রেশন কার্ড, আর ওই যা যা লাগে, কলম, স্কেল, তারপর হচ্ছে পেন্সিল, রাবার, যা কিছু লাগে আর কি টুকিটাকি সব কিছু হচ্ছে এখানে গুছিয়ে টুছিয়ে দিচ্ছিল। আর বাবু তো আব্বুর সাথে গেলেই হচ্ছে এরকম খেলনা আনবে আর আমাকে দেখাচ্ছিল। যাই হোক, এখন হচ্ছে একদম মানে পরীক্ষার যাওয়ার টাইম। এই সময় একটু নার্ভাস লাগছিল আমার, যেহেতু এক্সাম একটু পরে শুরু হবে। এই মুহূর্তটা সবার নার্ভাস লাগে এক্সামের কিছুক্ষণ আগে। আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের এক্সামের আগের সময়গুলো আপনাদের কেমন কেটেছে।
কোথায় যাই? স্কুলে চকলেট রাখবো? আচ্ছা,
এই যে দিছে একটা, তুমি এটা খাও।
এই তো বাবুকে আর আব্বুকে আল্লাহ হাফেজ বলে এখন যাচ্ছি। আপনাদের ভাইয়া আমাকে নিয়ে যাবে আজকে আমার প্রথম এক্সামে। এই প্রথমবার হচ্ছে আব্বু আমাকে নিয়ে যাচ্ছে না, আমি আমার হাজব্যান্ডের সাথে যাচ্ছি আমার এক্সাম দেওয়ার জন্য। আর আমার এবার সিট পড়েছে হচ্ছে মকবুল কলেজে। তো যাওয়ার আগে হচ্ছে আমার কেন্দ্রীয় কলেজ আর মোহাম্মদপুর মহিলা কলেজ দুটোই সামনে পড়লো। আর এখানে ওরা সবাই চলে এসেছে যারা এক্সাম দিবে আমার সাথে, আমার ব্যাচের তারা। যাই হোক, ফাইনালি এই তো আমরা চলে এসেছি মকবুল কলেজে। আর কেউ যদি এই মকবুল কলেজের স্টুডেন্ট হয়ে থাকেন তারাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দুই সাইডেই হচ্ছে দুটো বিল্ডিং, তো আমার হচ্ছে এই সাইডের বিল্ডিংয়ে সিট পড়েছে। তো যেহেতু ফার্স্ট পরীক্ষা ছিল, আপনাদের ভাইয়া একদম আমার সাথে গিয়ে আমাকে আমার যে বেঞ্চ সেখানে বসিয়ে দিয়েছে। তবে প্রথম পরীক্ষা যেহেতু আমার হচ্ছে একটু সিট খুঁজে বের করতে অনেক বেশি কষ্ট হয়েছে, মানে খোঁজাখুঁজি করতে করতে। আর এত পরিমাণে স্টুডেন্ট মাস্টার্সে পরীক্ষা দেওয়ার জন্য, তো আমরা একটু পরেই ঢুকেছি, কারণ প্রথম পর্যায়ে অনেক বেশি ধাক্কাধাক্কি ছিল, যে কারণে একটু আস্তে ধীরে আমরা ঢুকেছি। আর এখন এই রুম সেই রুম খুঁজে খুঁজে আমি আমার রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী আমি আমার রুম খুঁজছিলাম। তো ফাইনালি হচ্ছে আমি আমার যে সিটটা সেটা খুঁজে পেয়েছি। আর এই যে দেখুন আমার সিট একদমই ফার্স্ট বেঞ্চে, তাও আবার একদম ম্যাডাম যেখানে বসে ওইখানে। আর এর পাশে আমার পাশে দিয়েছে মার্কেটিং বিভাগের, ও মানে অন্য ডিপার্টমেন্টের, আমার ডিপার্টমেন্টের না। যাই হোক, এই তো ফার্স্ট বেঞ্চে বসে এখন আমি চার ঘন্টা এক্সাম দিব।
আলহামদুলিল্লাহ আমার ফার্স্ট এক্সাম দেওয়া শেষ, এমবিএ বা মাস্টার্সের। বের হবার পরে এই যে আমাদের ছোট্ট সোনামণি আর ওর পাপা এসেছে আমাকে রিসিভ করার জন্য। বাবু চলে এসেছে ওর মাম্মামকে পরীক্ষা দেওয়া শেষে বাসায় নিয়ে যাওয়ার জন্য। এর আগেও কিন্তু থার্ড ইয়ার পরীক্ষার সময় ও এসেছিল। আর হঠাৎ করে দেখা হয়ে গেল আমার ছোট কাকার সাথে, কারণ আমার কাকার ফার্মেসি কিন্তু পাশেই এই মুকুল কলেজের একদমই কাছে। তো কাকা হচ্ছে এখন বিকেল টাইমে যাচ্ছিল আর হঠাৎ করে দেখা হয়ে গেল। তো দাঁড়িয়ে কাকার সাথে কথা বলছিলাম আর কাকা বলছে যে চলো সামনেই তো আমার ফার্মেসি, তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। পরে কাকাকে বললাম যে না যাই হোক, কাকা ডিরেকশন দিচ্ছিল যে এই যে এই রাস্তার পরেই কাছেই আর কি। এই তো এইসব গল্প টল্প করতেছিলাম।
আল্লাহ হাফেজ বলো। আল্লাহ হাফেজ, চলে যাই। আচ্ছা।
এরপর বাবুর সাথে আমি একটা ছবি তুললাম এই কলেজের সামনে। এটা আমার কাছে একটা মেমোরি হয়ে থাকবে। আমার মাস্টার্স পরীক্ষা শেষে আমার ছোট্ট সোনা পাখিটা আমাকে আর ওর পাপা রিসিভ করার জন্য এসেছে। এরপর আমরা চলে আসলাম এখানে টোকিও স্কোয়ারের পাশে হচ্ছে বাবুল্যান্ড আছে। এখানে বাবুল্যান্ডের এখানে চলে আসলাম, যেহেতু খুব অল্প সময়ের জন্যই হচ্ছে বাংলাদেশে আসা ওর পাপার, আর সে চলে যাবে কিছুদিন পরে। তো ভাবলাম যে বাচ্চাটারও একটু বিনোদন দরকার, তাই ভাবলাম যেহেতু এখন আমার এক্সাম শেষ হলো মাত্র, তো হাতে যেহেতু অনেকটা সময় আছে, পাঁচটা বাজে শেষ হয়েছে, তো ওকে নিয়ে এক ঘন্টা একটু বাবুল্যান্ডে এখানে বিনোদন দেওয়াই যেতে পারে। এর জন্য সরাসরি চলে আসলাম আমরা এখানে। তো এর আগে আমি এই বাবুল্যান্ডে আসি নাই বাবুকে নিয়ে। টোকিও স্কোয়ারে ছিল একটা, সেটার নাম এই মুহূর্তে মনে নেই, সেখানে গিয়েছিলাম বাবুকে নিয়ে। তবে এটা হচ্ছে এই দুই বছরে দেখলাম নতুন উদ্বোধন করেছে। ফাইনালি আমরা চলে আসলাম বাবুল্যান্ডে। আর এখান থেকে হচ্ছে অনেক ধরনের টিকিট কাটা যায়। এই যেমন আপনি মনে করেন এক মাসের টিকিট কাটতে পারেন, আবার এক বছরের কাটতে পারেন, অথবা এখন আসছেন এখনের জন্য কাটতে পারেন। এরকম করে ওরা আর কি একটা চার্ট দেখিয়ে দিল। যাই হোক, আমরা হচ্ছে বর্তমানের জন্য তিনটা টিকিট কেটে নিলাম। এরপর সোজাসুজি আমরা হচ্ছে ওদের মানে এন্ট্রি করলাম ওদের বাবুল্যান্ডে। বাবু এখানে ভালোই এনজয় করেছে, তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এখানে তেমন একটা মানে রাইডগুলো আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এটা হচ্ছে কি একদম অনেস্টলি একটা কথা, জানি না ওনাদের কাছে ভালো লাগতে পারে, তবে এখানে তেমন একটা রাইড আমার কাছে ভালো লাগেনি। আর এখানে হচ্ছে এখানে জুতা খুলে তারপর হচ্ছে জুতা হচ্ছে অবশ্যই ওরা মোজা দিয়েছিল, এগুলো পরে হচ্ছে এন্ট্রি করতে হবে। এটা আমাদের হ্যান্ড ক্লিন করে তারপর হচ্ছে ভিতরে প্রবেশ করতে বলছিল, তো আমরা হ্যান্ড ক্লিন করে নিলাম, বাবু করে নিল। এই তো ফাইনালি হচ্ছে আমরা বাবুল্যান্ডের ভিতরে প্রবেশ করলাম। আর এখানে যে রাইডগুলো দেখছেন, এই এটাই হচ্ছে টোটাল বাবুল্যান্ড। মানে বাইরে থেকে দেখে আমরা ভাবছিলাম এটা হয়তো বা ভিতরে বিশাল বড় কিছু একটা হবে, বাট না, খুব ছোট একটা জায়গার মধ্যে অল্প কিছু আর কি এরকম খেলার প্লে গ্রাউন্ড দিয়ে আর কি এটা তৈরি করেছে। মোটামুটি ভালোই, তবে এখানে খুব একটা রাইড নাই। যাই হোক, বাবু তারপরে এখানে এসে অনেক বেশি এনজয় করেছে। এখানে আরও বাচ্চারা ছিল, আর যে আপুরা আছে তারা তো অনেক বেশি ফ্রেন্ডলি বাচ্চাদের সাথে।
মারিয়াম।
এই তো ফাইনালি বাসায় চলে আসলাম। আর বাবু এখন আবার তার খেলনাগুলো নিয়ে বসে পড়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন। আজকের মতন এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।